আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে উনিশতম শিক্ষক নিবন্ধনের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট নিয়ে কথাবার্তা বলবো। তো আপনি যদি উনিশতম সার্কুলারের অপেক্ষায় থাকেন বা নিবন্ধন পরীক্ষা দিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই আপডেটগুলো আপনার অবশ্যই জানা দরকার। তো যেই সমস্ত বিষয় নিয়ে আমরা ভিডিওতে কথা বলবো সেগুলো প্রথমে একটু বলে রাখি। প্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে দিতে পারে, এই বিষয়ে নানা জল্পনা কল্পনার অবসান হচ্ছে, তো এই এই বিষয়টা ক্লিয়ার করব। এবং সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে স্কুল পর্যায় টু এটার আপডেট কি, অর্থাৎ আমরা আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনের তিনটে স্টেজে হয়, স্কুল পর্যায় ওয়ান, টু এবং হচ্ছে কলেজ পর্যায়। তো এটার স্কুল পর্যায় টুতে কি হবে, এটার ভবিষ্যৎ কি, এটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইবতেদায়ী সেকশন। এবং তিন নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রিলিমিনারি কঠিন হবে কিনা বা লিখিত পরীক্ষা কোন আঙ্গিক হবে এবং কত সংখ্যক স্টুডেন্ট টিকাবে বা পরীক্ষার্থী টিকাবে এবং এই হোল বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো, অর্থাৎ প্রিপারেশনটা কীভাবে নেবেন, কারণ এখানে কিছু একটা আপডেট আছে প্রিলিমিনারি পরীক্ষা এবং লিখিত পরীক্ষা নিয়ে। তো শিক্ষক নিয়োগের যে লাস্ট স্টেজ ওটা নিয়ে একটু আপডেট আছে, ওই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো প্রথমে আসি যে এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে দিতে পারে। তো আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যেই প্রিলিমিনারি পরীক্ষাটা সেটা কিন্তু গত বছর রমজান মাসে অনুষ্ঠিত হয়েছিল এবং তার পরবর্তীতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং এখন কিন্তু সেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলতেছে। একটা বিষয় খেয়াল করেন, সেটা এখন কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলতেছে এবং কিছুদিন আগে সে এনটিআরসির কিছু কর্মকর্তা কয়েকজন পরীক্ষা যারা জানার জন্য গিয়েছিল তাদেরকে বলেছিলেন বা কিছু সাংবাদিকদের জানিয়েছিলেন যে আমরা এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হচ্ছে জানুয়ারির শেষের দিকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন যে জানুয়ারি মাস কিন্তু শেষ, এখন ফেব্রুয়ারি মাস চলতেছে। তো এই নিবন্ধ সার্কুলারটা আসলে কবে দিতে পারে যেহেতু জানুয়ারি মাস শেষ। তো আমি তখনই বলছিলাম যে যেহেতু ওনারা বলেছেন জানুয়ারি মাসের শেষে, এটা জানুয়ারি মাসের শেষে দেওয়া মোটেই সম্ভব হবে না, কারণ এখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলতেছে। আর ওনারা যে কথাগুলো বলে বা দেখা যায় যদি বলে যে আগামী মাসে হবে, তার মানে বলা ধরেই নেওয়া হয় যে তার এক দুই মাস পর মূলত সার্কুলারটা দিবে। তো আপনারা নিশ্চিত থাকেন এই যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার এটা কিন্তু সহসায় হচ্ছে না, আমি এটা বলবো না হবে খুবই তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু একদমই যে তাড়াতাড়ি হচ্ছে এটাও বলা যায় না আসলে। কারণ দেখা যাবে যে যেহেতু ওনারা বলছেন জানুয়ারি শেষে, জানুয়ারি মাস শেষ, তার মানে বলা যায় যে এটা ঈদের পর দেওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা আছে। আমি বলে রাখি এটা হচ্ছে মার্চের শেষের দিকে, অর্থাৎ এপ্রিল মে এই টাইমে কিন্তু এই শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা দিতে পারে। আপনারা আমাকে যে যাই বলেন না কেন এই সার্কুলারটা এই টাইমে দেওয়ার একটা সম্ভাবনা আছে। তো আপনারা অনেক সময় বলেন যে আপনি শুধু পরীক্ষা বা সার্কুলার একটু দেরিতে বলেন প্রত্যেকটা, আসলে এরকমটাই হয়। আপনারা যদি খাদ্য অধিদপ্তরের কথা চিন্তা করেন সেখানে কিন্তু এরকমটা ঘটতেছে। তো লাস্টের দিকে সবাই মূলত আমার কথার সাথে এক হয় যদিও। তো আমি বলে রাখি যে এই নিবন্ধনের সার্কুলার বা উনিশতম যে সার্কুলারটা এটা কিন্তু দেখা যাবে যে ওই ঈদের পর মোটামুটি দেওয়ার সম্ভাবনা আছে। তো হতাশ হওয়ার কিছু নাই, কারণ তিন নম্বর যে আপডেটটার কথা বলবো এটার সাথে এটা রিলেট করলে মোটামুটি আপনাদের প্রত্যেকের জন্য ভালো হবে। তো আমি এরপর আসি হচ্ছে দুই নম্বরটা, যে দুই নম্বর হচ্ছে স্কুল পর্যায়ে টু থাকছে কি না। তো আমি প্রথমে বলছি যে শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাটা এটা কিন্তু তিনটা স্টেজে হয়, স্কুল পর্যায়ে ওয়ান, স্কুল পর্যায়ে টু এবং হচ্ছে স্কুল কলেজ পর্যায়ে। তো আপনারা জানেন যে স্কুল পর্যায়ে ওয়ান হচ্ছে মাধ্যমিক স্তরে, আর কলেজ পর্যায়ে তো কলেজ পর্যায়ে, আর স্কুল পর্যায়ে পর্যায়ে টু এটা কিন্তু ইন্টার পাস করে কিন্তু অ্যাপ্লাই করা যায় এবং এখানে হচ্ছে ইবতেদায়ী ইবতেদায়ী শিক্ষক। তো আপনারা জানেন কিছুদিন আগে যে ইবতেদায়ী শিক্ষকের আন্দোলনের মুখে কিন্তু শিক্ষক সরকার একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে যে জাতীয়করণ করবে। তো এই এনটিআরসিএ কিন্তু শুধুমাত্র বেসরকারি শিক্ষকদের নিয়ে কাজ করে। তো যদি জাতীয়করণ হয়ে যায় তাহলে কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারে কিন্তু স্কুল পর্যায়ে টু নাও থাকতে পারে। তো নাও থাকতে পারে বলতে এরকম না যে এই উনিশতম বিশতম যেহেতু সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাতীয়করণ করবে, তার মানে যে খুব তাড়াতাড়ি হচ্ছে তা না, এটাও মোটামুটি ভালো একটা সময় লাগবে জাতীয়করণ করতে। তো জাতীয়করণ করার আগে যেহেতু দু একটা শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে উনিশতম শিক্ষক নিবন্ধনে কিন্তু এই স্কুল পর্যায়ে টু থাকবে। এবং আপনারা যারা এখানে অলরেডি জয়েন আছেন বা এই উনিশতম দিয়ে শিক্ষক হবেন স্কুল পর্যায়ে টুতে, তারা কিন্তু অটোমেটিক্যালি দু এক বছর পর বা এক বছর পর কিন্তু এটাকে জাতীয়করণের ভিতর চলে যাবেন, অর্থাৎ আপনাদের এই যে ইবতেদায়ী শিক্ষক আপনি কিন্তু সরকারি হয়ে যাবেন। তো এটা একটা সুবিধা, সুতরাং পরীক্ষাটা ভালো দেওয়ার চেষ্টা করবেন। তারপর দু এক বছর পর অর্থাৎ বিশ একুশ থেকে কিন্তু বা বাইশ তেইশ নিবন্ধন থেকে কিন্তু এটা অটোমেটিক বাদ হয়ে যাবে যদি জাতীয়করণ হয়ে যায়, এবং জাতীয়করণ হবে দু এক বছর পর এটা কিন্তু হয়ে যাবে যেহেতু সিদ্ধান্ত নিয়েছে। দু এক বছর না হলে অন্যতম এক বছর পর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আরেক যে সর্বশেষ আপডেট, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা এবং লিখিত পরীক্ষা। এই নিবন্ধনের যে আপডেট সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। কিছুদিন আগে কিন্তু সচিব বলেছেন যে আমরা এর পরবর্তীতে অর্থাৎ আন্দোলনের পর এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ এনটিআরসিএ কর্মকর্তারা যে বলেছিলেন যে আমরা খুব কম সংখ্যক স্টুডেন্ট কিন্তু টিকাবো, অর্থাৎ যতগুলো শিক্ষক যত সংখ্যক পরীক্ষার্থী তারা তিনারা টিকাবেন তত সংখ্যক পরীক্ষার্থীকে তারা শিক্ষক হিসেবে নিয়োগ দিবেন, এরকম একটা। কিন্তু এর আগের সার্কুলার বা নিবন্ধন পরীক্ষা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে তিনারা অনেক স্টুডেন্ট কিন্তু পাশ করায়, কিন্তু সে সংখ্যক তারা কিন্তু আসলে চূড়ান্ত নিয়োগ পরীক্ষায় কিন্তু অর্থাৎ চূড়ান্তভাবে কিন্তু শিক্ষক হওয়ার সুযোগ পান না। কারণ এই নিবন্ধন পরীক্ষা এক জিনিস, পরবর্তী শিক্ষক হওয়ার প্রসেসটা কিন্তু আরেক জিনিস। সেটা হচ্ছে নিবন্ধন পরীক্ষা পাশ করে থাকলে পরবর্তীতে ওনারা যখন গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই দেয় তখন কিন্তু এই নিবন্ধিত শিক্ষকরাই সেখানে আবেদন করতে পারে, কিন্তু সেখানে নিবন্ধিত শিক্ষক অনেক আছে। কিন্তু ওই কারণে এরা এবার একটু পরিবর্তন আনতে যাচ্ছে যে আমরা যেই সংখ্যক শিক্ষার্থী টিকাবো সেই সংখ্যক পরীক্ষার্থীকেই নিয়োগ দিবে একবারে। সেক্ষেত্রে দেখা যাবে যে এবার কিন্তু হয় প্রিলিমিনারি কঠিন হবে, না হয় লিখিত কঠিন হবে। তো প্রিলিমিনারি কীরকম? প্রিলিমিনারি ব্যাপারটা হচ্ছে আগে যেটা হতো সেটা হচ্ছে জাস্ট চল্লিশ পাইলে পাস, তারপর আপনি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারতেন এবং লিখিত পরীক্ষায় ভালো একটা মার্ক থাকলে সেখানে আপনার জাতীয় মেধা তালিকায় এবং পরবর্তীতে ভাইবা ভালো হলে জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হতো। কিন্তু এবার যেহেতু ওনারা একটু হার্ড লাইনে যাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রিলিমিনারিতে চল্লিশ না এটা হতে পারে, দুইটা স্টেপ হতে পারে। সেটা হচ্ছে প্রিলিমিনারি সেক্টরে একটু পরিবর্তন আনতে পারে অথবা তারপরে লিখিত সেক্টরে একটু পরিবর্তন আনতে পারে। তো প্রিলিমিনারি সেক্টরে যে পরিবর্তনটা সেটা হচ্ছে আগে যেহেতু চল্লিশ পাইলে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ থাকতো, এবার যেহেতু ওনারা চিন্তা করতে পারেন যেহেতু আমরা যেই সংখ্যক পরীক্ষার্থীকে পাশ করাবো সেই সংখ্যক পরীক্ষার্থীকেই মূলত শিক্ষক হিসেবে নিয়োগ দেবো, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রিলিমিনারিতে পাশের ক্ষেত্রে ওরা ওনারা যেটা করতে পারে সেটা হচ্ছে সর্বোচ্চ মার্ক থেকে কিছু সংখ্যক পরীক্ষার্থীকে তেনারা টিকাতে পারেন, কিছু সংখ্যক পরীক্ষার্থীরা, বা সর্বোচ্চ মার্কস থেকে একটা ফিগার তোলো যে আমরা দশ হাজার টিকাবো, দেখা যাবে সর্বোচ্চ মার্কস থেকে সর্বনিম্ন দশ হাজার পর্যন্ত তারা টিকালো। যদিও এটা আমার হাইপোথেটিক্যাল একটা ধারণা, এরকমটা হতে পারে, আর যদি না হয় তাহলে তো চল্লিশ পেলেই উপরে উঠে গেল। যদি চল্লিশ পাওয়ার পর লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা কঠিন হবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় অবশ্যই আপনাকে ভালো করা লাগবে। সেক্ষেত্রে দেখা যাবে যে লিখিত পরীক্ষা থেকে সর্ব যেই সংখ্যক সিট খালি আছে সেখানে তার কিছু সংখ্যক পরীক্ষার্থী বেশি নিয়ে তারা লিখিত পরীক্ষার ফলাফল দিবে, পরবর্তীতে ভাই ভাই ওই নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থীকে টেকাবে। সেক্ষেত্রে অবশ্যই লিখিত পরীক্ষা ভালো করা লাগবে। তো এই দুইটার যে কোনো একটা কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনাকে এই দুটোই ভালো করা লাগবে, অর্থাৎ প্রিলিমিনারি এবং হচ্ছে লিখিত। তো প্রিলিমিনারিতে যে যদি এই সিস্টেমটা হয় যে প্রিলিমিনারিতে কম সংখ্যক টেকাবে তাহলে অবশ্যই আপনার প্রিলিমিনারিতে ভালো করা লাগবে, আর দেখা যায় প্রিলিমিনারিতে চল্লিশ পেলে উঠে যাচ্ছেন তাহলে লিখিত পরীক্ষা ভালো করা লাগবে। যে কোনো একটাতে কিন্তু হিউজ মার্ক লাগবে। তো এই জন্য দুটোকেই আপনার সমান গুরুত্ব দেওয়া লাগবে। তো দুটোকে সমান গুরুত্ব দেওয়ার জন্য অবশ্যই প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নেওয়া লাগবে সে, এবং আর হচ্ছে আপনারা জানেন যে সার্কুলার দেওয়ার অন্তত এক দেড় মাস পর কিন্তু এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে আপনি সময় কিন্তু খুব কম পাচ্ছেন। সুতরাং এই সময়টা কাজে লাগান, অর্থাৎ এখান থেকে সময় এখন থেকে মিনিমাম চার পাঁচ মাস পর বা পাঁচ ছয় মাস পর যদি এই লিখিত প্রিলিমিনারি পরীক্ষাটা হয় বা সার্কুলার দেড় মাস পর, সুতরাং এই সময়টাকে কাজে লাগাবেন। তো আমরা আর এবং তারপরে লিখিত পরীক্ষা কিন্তু বেশি একটা সময় নেয় না। তো আমরা এর পরবর্তী ভিডিওতে কিন্তু এই প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার যে প্রস্তুতি এটার পূর্ণাঙ্গ প্রস্তুতি দেওয়ার চেষ্টা আপডেট আপডেট দিব, যাতে করে কীভাবে আপনি প্রিলিমিনারি এবং লিখিত দুইটাই খুব সুন্দর করে কাভার করতে পারেন বা প্রিপারেশন নিতে পারেন, এবং কীভাবে আপনি পূর্ণ যেই শিক্ষক হওয়ার যে ডিজায়ার লক্ষ্য আপনার সেটা পূরণ করতে পারেন। তো আশা করি এই ভিডিওতে মোটামুটি ক্লিয়ার হয়েছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সমস্ত আপডেট ছিল সেগুলো দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই ডেসক্রিপশন কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।